আস্তে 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 পড়ে যাবে। Good afternoon everyone, welcome to my channel, to our new vlog. তো তোমাদের প্রবাসী বাঙালি by Suchandra য় অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর কোকো বাবু চিৎকার করে যাচ্ছে, আ না আ না করছে, আর গুড আফটারনুন বলছে, কারণ এখন বাজে একটা পঁয়ত্রিশ মতো। কোকো বাবু চান টান হয়ে গেছে, কোকো বাবু রান্না হয়ে গেছে খিচুড়ি, কারণ কোকো বাবু শরীরটা একটু খারাপ, কারণ কালকে ও পটি করেছে না, প্রচুর হাড় আর ব্লাডও বেরিয়েছে একটু একটু, তো ওই জন্য ভাবলাম হালকা একদম ডাল দিয়ে, মানে কোনো মশলাপাতি ছাড়া, শুধু নুন হলুদ সামান্য জিরে দিয়েছি, ওইভাবেই দেবো আজকে। তো খিচুড়ি খুব একটাও খেতে তো চায় না, তো তাও খেতে তো হবে, শরীরটা খারাপ যখন। আর আমি রান্নাবান্না কিছু করিনি, আমি ভাজি আর রান্না করবো, মাছের মাথা বার করেছিলাম, বাঁধাকপি দিয়ে করবো। কোকোর বাবি বললো আমি চুল কাটাতে যাচ্ছি, আমি একটু বাইরে ওই ফুচকা এরকম কিছু নিয়ে আসবো। ঠিক আছে, ছুটি তো পাওয়া যায় না, মানে আমার তো আর কোনো ছুটি হয় না, যে যাই হোক, সেই খাওয়ার পরে রাঁধা, রাঁধার পরে খাওয়া, সারাদিন টুকটাক টুকটাক করে রান্না করে কাজ করেই যাই করেই যাই। কারণ কোকোবাবু তিন তিন ঘন্টা আড়াই ঘন্টা ছাড়াছাড়ি কিছু কিছু দিই ওকে, কারণ ও একবারে তো অনেকটা খেয়ে নিতে পারবে না, ছোট্ট মানুষ। কোকো হাই করে দাও, হাই বলে তো, হাই হাই করে দাও, হাই। কী হলো কী হলো কী হলো, আবার কোথায় যাচ্ছ ম্যামের মতো? ওই যে তোমাদের দেখে ও খেলছে, বিড়ালের মতো চলে যাচ্ছে। তো চলো ওকে খাইয়ে নিই। আর রান্না মানে কোকোবাবু যেটা আনবে সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর কোকোবাবু যাওয়ার সময় আমি বললাম তুমি ঘরটা ক্লিন করে দিয়ে যাও, কারণ কখন আসবে চুল টুল কেটে লেট হয়ে যাবে অনেক। আর ওকে খাইয়ে দাইয়ে আগে ঘুম পাড়িয়ে দিই। দেখেছো হাত ধরে ধরে টানাটানি করবে। কি হয়েছে কি হয়েছে বলো? ও রিঙ্গা রিঙ্গা রোজে পকেট ফুলে ফোজে। তুই বড় হলে তুই বড় হলে কথা আগে কথা বলে তারপর দেবো। আচ্ছা চলো ওকে খাইয়ে দিও, বারবার রান্না করে যাচ্ছে, তো খেতে চাইছে, তো চলো ওকে খাইয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজ তো হচ্ছে তোমার বলতে ভুলেই গেলাম বোধহয়, আজ দু তারিখ, জানুয়ারি মাসের দু তারিখ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার আমার পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে এবং সকল ফ্যামিলির সদস্যদের হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। আমি আশা করব এই বছরটা তোমরা খুব ভালো কাটিও, সুস্থ কাটিও, আর সবাইকে নিয়ে আনন্দে থেকো, আর অবশ্যই সাবধানে থাকবে। তো চল ব্লগটা দেখতে থাকবে, সাথে থাকবে, পরে আসছি তোমাদের কাছে।
ফ্রেন্ডস, এখন বাজে দেড় দেড়টা সরি আড়াইটে বাজে। আর কোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়েছিল মনে হয়। তারপর আমি ওই চান করেছিলাম, জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে ছাদে দিয়ে এলাম। রোদ আজকে দেখো উঠেছে, মানে এদিকটা তো ছায়া পড়ে যায় আসে না, ছাদে গেলে ভালোই রোদ আছে, তাই জন্য আমি দিয়ে এলাম। আর এখানে গামছাটা মিলে দিয়েছি আর কোকরটা মিলে দিয়েছি। কোকর বাবি এখনও আসেনি, কখন আসবে কে জানে। কেমন চুল কেটেছো তুমি, বিচ্ছিরি লাগছে, এদিকটা তো নেই, দেখো কেমন একটা লাগছে তো খোটাদের মতো। এমা পিছনে তো অর্ধেক নেই, সব উড়িয়ে দিয়েছে, এ তো নেই তো। বাবা কেমন লাগছে, একবারে চুল কেটেছে যাতে দু মাসে না চুল কাটতে হয়, পয়সা বাঁচাচ্ছে। তো চলো কি সব এনেছে ধুয়ে টুয়ে রাখি, আর দেখাচ্ছি কি এনেছে খাবার দাবার, তো পরে কথা বলছি, চলো খিদে পেয়ে গেছে। তো ফ্রেন্ডস, কোকোর বাবে ওই রাতে একটু কিছু বানাবে পোলাও, কি বললো South Indian পোলাও জানি না। এখানে আছে তোমার ধনে পাতা, কারি পাতা, দ্বারা দেখাচ্ছে, কারি পাতাগুলো বুড়ো দিয়েছে, না বললে না এরা এরকমই দেন না, মানে ওই যেগুলো ছোটো ছোটো হয় সেগুলো একটু দেখলে বেশি ভালো হয়। তো এই দেখো এই যে কারি পাতা এখানে আছে তোমার, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হুম, কারি পাতাটা ভালো গন্ধ ছাড়ছে। এই যে কারি পাতা, ধনে পাতা, দই আছে, দই ছিল বললো হবে না, শসা নিয়ে এসছে, আর আর কি ছিল দাঁড়াও, গাজর আছে, বিনস আছে, কড়াইশুঁটি এনেছে কি দাঁড়াও, ও আবার পুদিনা পাতাও আছে। এই যে সাউথের অনেক খাবার না আমার ভালোই লাগে। না এই বিনস গাজর এগুলোই আছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এই পুদিনা পাতা কারি পাতা দিয়ে। কোকোর জন্য এই যে জল ফোটাচ্ছি, বাবা গরম, যাই হোক জলটা ফুটে গেলে ওই ঠান্ডা জল হিসেবে ও খায়। তো চলো খেয়ে নি, দেখাচ্ছি তোমাদের কি আছে। আর এই কটা বাসন আছে পরে মাজবো। তো দেখো এই যে কুচকা নিয়ে এসছে পোলাও না, আর এই যে কাবাব আছে, মানে ফ্রাইড কাবাব যেগুলো। আর এখানে আছে তোমার ওই স্যালান টাইপের, আর অনিয়ন ছিল ওটা নিয়ে নিয়েছি, কোকো ভাবে ওই যে রেখে দিয়েছি, থাক পরে খাবো, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, কোকো উঠে গেলে গন্ডগোল আছে। তোমাদের সাথে বিকেলে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি বাজে। আর কোকো তো সে আজই ঘুমোয়নি, আধ ঘন্টা ঘুমিয়েছে, আধ ঘন্টা ঘুমিয়ে উঠে পড়েছে। তারপর দিয়ে আর কিছুতেই ঘুমালো না, সারা দুপুর মানে সে কী কাণ্ড করছিল, আমাকে শুতে দিয়েছে না ওর বাবিকে শুতে দিয়েছে, মানে খুব বদমাইশি করছিল। তাও ওর বাবি দশ পনেরো মিনিট ঘুমিয়ে নিয়েছে।
আমি একটা ভূতের মুভি দেখছিলাম হিন্দি, কি নাইনটিন টোয়েন্টি, ভালোই দেখলাম, নতুনই মনে হলো, যায় না আবার দু হাজার তেইশেই বেরিয়েছে দেখাচ্ছিলো, তো ভালো লাগলো বেশ। তো যাই ওটাও একটু দেখলাম, গিয়ে উঠে টুটে কোকে দুধ টুধ খাই দিয়েছি। তো ঘুরে টুরে এসে আপেল খাবে, ওই ঘুরে ঘুরে এসে মানে ওই কোকোর বাবির সাথে, মানে ও চাইছে এখন একটু বেড়াতে যাবে, আর আমি বেড়াতে যেতে চাইছি না আজকে, তো যাবো নেক্সট উইকে যাবো, নিয়ে যাবো, এই উইকে নয়। তো ভাবলাম সামনে দিয়ে একটু হাঁটিয়ে নিয়ে আসো দশ মিনিট, আর সন্ধে হয়ে এসছে তো, মশা বাইরে দেখলাম মশা, আমি ছাদে জামা কাপড় মিলে এসেছিলাম, ও দুটো তুলে আনলাম, তাহলে তোরা যাও। ও ভাবছে টাটা করছে, ভাবছে কি কোথায় না কোথায় নিয়ে যাচ্ছে। আজকে কোকোর বাবির অফিসে পার্টি আছে, দেখছিলাম মেসেজ এসছে, ফ্যামিলি আর কি সবাইকে ইনভাইট করেছে, যেতে ইচ্ছা করছে, তো যাই না, যাবো না হয়তো। কোকোর বাবি আবার এসব যেতে যেতে চায় না, ও কেমন জানো একলা সারি, ঠিক আছে। আমি তো একসময় বন্ধুদের সাথে মজা টজা করেছি, ভালোই লাগে আমার ওগুলো, কিন্তু ও একটু একলা সারি মনে হয়, মানে ও সবসময় সেই মানে ফ্যামিলির মধ্যে ঢুকে থাকা, বন্ধু বান্ধবের সাথে মজাই আলাদা, তাই না? এটা ফ্যামিলির সাথে কিন্তু পাওয়া যায় না, ওই মজাটা পুরো অন্য লেভেলে। তো তোমরা যারা এনজয় করছো তোমরা তো জানোই, বেশ ভাল লাগে সবাই মিলে গল্প টল্প করতে, একটা অন্যরকম ব্যাপার। তো যাই হোক, ওরা হাঁটতে গেছে, আর বাইরে তখন অন্ধকার হয়ে গেছে, ঠান্ডা নেই, আমি এটা জড়িয়ে আছি তোমায় বললাম না, একটু গলায় বেঁধে টেঁধে রাখি, কারণ কাশিটা না মাঝে মাঝে একটু একটু হচ্ছে, জল টল ঘাঁটতে হয় তো, কি দোষ, জল টল ঘাঁটলে তো হবেই, সেই জন্য সেফটি ফর the safety আমি বেঁধে আছি। ও একটু কুটকুট কুটকুট করছে, মানে উলেনের তো, আর কিছু করার নেই। আমার একটা সফট স্কার্ফ ছিল, কিন্তু আমি এখন খুঁজে পাচ্ছি না, সব এক জায়গায় উল্টো পাল্টা করে রাখা তো, তাই জন্য দাঁড়াও কিছুই খুঁজে পাচ্ছি না, হাত ব্যথা হয়ে গেছে এই হাতটা ধরতে ধরতে। তো চলো তোমাদের কোকো আসুক, তারপর তোমাদের সাথে কথা বলছি। আন্টিরা এখনও ক্রিসমাস এই আলোগুলো খোলেনি, ভালো লাগছে, খুলে দেবে কিছুদিন পর খুলে দেবে। বাইরে দেখো কিরকম অন্ধকার হয়েছে। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। দু একটা বাসন আছে দেখতেই পেলে, এখন মাজতে ইচ্ছা করছে না, একটু পর মাজি। আর গ্যাসটাও মনে হচ্ছে ফুরিয়ে যাবে, ওই জন্য কোকো বাবুকে বললাম তুমি যদি কিছু কুকিং টুকিং করো তাড়াতাড়ি করে নাও, কারণ মাঝ রাস্তায় ফুরিয়ে যাবে, তারপর ওরা দিতেও তো আধ ঘন্টার মতো টাইম লাগবে না, ওরা দিয়ে যাবে যে।
তো সেই জন্য সেই টাইমটা হাতে রেখে কোথাও কোকোর খাওয়ার টাইম আছে, মানে সমস্ত কিছু হচপচ হয়ে যাবে, তাই জন্য বললাম একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। আর যেমন হয় পাটিসাপটা করবো মনে হয়, আর ও পোলাও করবে বলেছিল, দেখা যাক। ও তো তোমাদের তো দেখালাম পোলার জন্য সব কিছু নিয়ে এসছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা বলছি, এখন গিয়ে একটু বসি, মানে দু মিনিট বসতে পারি না। বাথরুমে গেছি, কারেন্ট চলে গেছে, তো পাওয়ার কাট হয়ে গেছে। বাইরে দেখছি কোকো দম দম করে মানে দরজা ধাক্কাচ্ছে, মানে বেরোনোর জন্য। দেখি কোকো পাবি হয়তো দশ মিনিট বললাম না ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। সে তাড়াহুড়ো করে বেরিয়ে দেখি কি করছে, না এমনি ও ধাক্কা মারছিল। বাথরুমে গেলে এরকম কিছুক্ষণ হয়ে গেলে না বেরোলে ও ধাক্কা টাক্কা মারে, যে মানে বেরোনোর বলতেছে। তো যাই হোক চলো, অসুবিধা হচ্ছে তো ঘরে গিয়ে খুলে রাখবো, দেখি বাইরেটা বেরিয়েছি তো ওই জন্য আর কি এটা পাতলাম। থাক, অসুবিধা হওয়া ভালো, ওই কেসে কেসে অসুবিধা হওয়ার থেকে এরকম অসুবিধাটা ঠিক আছে। তো চল তোমাদের সাথে পরে কথা বলছি, ঘরে যাই। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে। হাই ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে তোমার সাতটা চল্লিশ মতো। আর কোকোবাবুর খাওয়া হয়ে গেছে, ঘুরে এসছে। আর দেখো আমার বদমাইশি করছে। মারছিস কেন, মারছিস কেন? এসো, খুব দুষ্টু করছে, বদমাইশি করছে, আমাকে মারছে। কি হলো? ছাড়লেই রান্নাঘরে চলে যাচ্ছে, রান্নাঘরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাবে না, থাক ওটা থাক। তুই কাগজটা খাচ্ছিস কেন? ভালো, হ্যাঁ এখন তো খেলি অ্যাপেল ফ্রুটস। হাই করে দাও সবাইকে, হাই হাই করে দাও, হাই করে দাও, মানে হাই হাই করে দাও। কি আছে হাতে, কি হয়েছে? ও ও ও ও ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে? হ্যাঁ বদমাইশি করছে। তো কোকোবাবুর নেলসটা কেটে দিই এখন, হাতেরটা কেটে দিই, পায়েরটা রাত্রেবেলা কাটবে, না তোরা কাটা যাবে না। ওরম করছিস কেন? চোখে কি হয়েছে? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তো চলো নেলসটা কেটে দিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। আর রান্নার ওদিকেও যেতে হবে, পারবে না নাহলে। পিট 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 করছিস কেন ওরকম? ওই দেখো ফ্রেন্ডস, এখন আটটা দশ বাজে, ওর সাথে খেলছিলাম। রান্না বসিয়ে দিয়েছে কোকোর বাবি, দাঁড়া দেখা হয়ে গেছে সব। ওটা দুধ, হ্যাঁ ওটা
দই।
কোকোর বাবি কুকিং করছে।
তো খাবে সাউথ ইন্ডিয়ান পোলাও? খেতে পারবে না মনে হয়, আমি ওর জন্য ভাত করে নিই, ভাত আলু সেদ্ধ একটু মাছ ভেজে দেবো। এগুলো খাবি? এগুলো খাবি? খাবি? দুম দুম দুম। এই নিজে নিজে করছে তো, করতে হবে একটু করে। দুম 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 করে দাও। এই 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 বাবা মুখটা জানে কিছু বলবে ওর জন্য। বাবা বাবা বাবা, আরে নেমে যাচ্ছে, ধরো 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 ধরো, নেমে যাচ্ছে নেমে যাচ্ছে। বদের আটি ছেলে, বদের আটি ছেলে, পচা ছেলে, তোকে কি রান্না করতে হবে? এই যে কোকোর ফেভারিট জায়গা কিচেন, ঘরের মধ্যে ওর ফেভারিট সব থেকে কিচেন, আর কিছু নেই, খালি হাতা খুন্তি এইসব নিয়ে ওর কারবার। কি খুশি।
কি এটা?
হুম,
হ্যাঁ
দাদি বুড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
বাদামের কৌটোটা এখানে রয়ে।
হুম।
প্যাও প্যাও। তো দেখো এইখানে পোলাও রেডি হচ্ছে, লাল লাল মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছে, তাই না কোকো? লঙ্কা গুঁড়ো দিয়েছে, তাই খাবি কি করে? পারবি না, অল্প খাবি, আমি ভাতই করবো।
না, বেশি দেয়নি লঙ্কা গুঁড়া, একটুখানি দিয়েছে।
চলো কোকে নিয়ে বেরিয়ে যায়, এক্ষুনি কাশি হওয়া মানে চোখ জ্বলছে লাল লঙ্কায়। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন নটা পঁচিশ বাজে, কোকে খাওয়াবো, পাঁচ দশ মিনিট পরে খাবো। মাছটা ভাজতে হবে, ভাত আলু সেদ্ধ হয়ে গেছে, ডালও দিয়েছি ওর সাথে, একই সাথে সেদ্ধ হয়ে গেছে। আর কোকোর বাবিরও পাটি সাপটা তো হয়নি, ওই পোলাওটা হয়ে গেছে। দাও তোমাদের দেখাচ্ছি। কি ধরে রান্নারান্নি করছিস? চোখটা ব্লিঙ্ক করছিস কেন? হ্যাঁ দিদি দিদি দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দাঁড়াও একটু গরম আছে নাকি। এই যে পোলাও, এই পোলাওটা সেই মানে এখানকার চাল দিয়ে করেছে, যেটা নর্মাল আমরা ভাত খাই এখানে, এগুলো তো ছোটো ছোটো চাল হয় এটাই। এখানে কোকোর ভাত ডাল আলু সেদ্ধ আছে, মাছটা ভাজবো হয়ে যাবে। আর কোকোর বাবি করছে প্লেটিং।
ওটাও দিয়ে দাও, দুটো ওর জন্য কাটলাম, একটা ছোট হয়ে গেছে। সাথে আছে রায়তা। ওটা আবার কি করছো, ধূপ দেখাচ্ছ, গোল গোল করে ঘোরাচ্ছ, মনে হচ্ছে ধূপ দেখাচ্ছে। কুকু একটু ধূপ দেখিয়ে দাও, একটু ধূপ দেখিয়ে দাও। আচ্ছা কি বক্তব্য? নম করে দাও তো, নম নম নম। এই দেখো নম করছে কি সুন্দর, এমনি গুড বয়। হ্যাঁ, মাথা তাটা খেতে গেলে ব্যাস। যাই হোক, জোকস করছি, জোকস ব্যাপার, বেবিদের নিয়ে এরকম বলা যাবে না।
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
হুম, ওখানে পাহাড় ধসে যাচ্ছে, দাঁড়া।
হয়ে গেছে, এটা বলো।
এই দেখো এখান দিয়ে ফেটে গেছে, হয়নি ভালো করে, আসলে মানে সেট হয়নি ভালো করে, অয়েলটা একটু কমই আছে তো ওর জন্য। চলো কোবাকে খাইয়ে দাইয়ে নি।
এটা দেখাতে হবে না তোমাকে।
হ্যাঁ কি বলছো? তো চলো ওকে খাইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছি। সো ফ্রেন্ডস, এখন সাড়ে এগারোটা বাজে, ডট সাড়ে এগারোটা। আর কোকোকে অনেকক্ষণ ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এখনও অনেক রয়েছে, মানে অনেকটা বেশি হয়ে গেছিলো, এখনও অনেকটা রয়েছে। আর একটু গরম আছে, ওই জন্য ফ্রিজে রাখছি না, রাখলে তো মানে খারাপ হয়ে যেতে পারে না, সেই জন্য কালকে দুবেলা খেয়েও বেশি হয়ে যাবে, আমি জানি কী করবো। আর পাটিসাপটা তোমাদের কি দেখাবো, ভালো করে হয়নি, আমি যেদিন বানাবো সেদিন দেখাবো, যদি বানাই, মানে সব কিছু করে যদি পারি। কোকোর বাবি বানিয়েছে দেখো, যাই হোক অত ভালো হয়নি, বছরে একবার বানাই তো, আমিও প্রায় ভুলেই গেছিলাম, তো আর ডেলি হয় না। আর মিষ্টি আমি অতটা পছন্দ করি না, সেই জন্য খুব একটা অতটা ইয়েও নেই। আর এখানে করেছি কোকোর জন্য দুধ গরম, ও রাতেরবেলা না একটু খিদে দিতে পায়, একবার ওঠে তখন ওই খিদেটা পায় বলে তখন একটু দুধটা দিই। ডাক্তার যদি বলছিল জল খাইয়ে দেবে একবার, আর সকালের দিকে একবার দুধ মানে দিয়ে দেবে, কিন্তু আমার মনে হয় খিদে পায়, ডাক্তার বললে তো হবে না, আমার তো মানে তো বুঝতে হবে বেবিদের, ডাক্তার যদি সবটা বুঝে যাবে তাহলে তো আর হবে না, ওরা তো থাকে না সবসময়, সব ইন্ডিভিজুয়াল বেবির ইন্ডিভিজুয়াল ডিমান্ড থাকে, আমার কোকোর এরকম। তো যাই হোক, আজ ব্লগটা এখানেই শেষ করছি। আমার গা হাত পা ব্যথা করছে, আমি গিয়ে একটু রেস্ট নেবো। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করি। আজ ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বাকিরা চ্যানেলটাকে শেয়ার আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে নেক্সট ডেতে। তো সবাইকে আর একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সকলকে নিয়ে সাবধানে থাকবে। So tata.